আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুকে monetization করতে হলে কি কি ডকুমেন্ট লাগবে বা হচ্ছে কি কি করতে হবে, আজকের এই ভিডিওতে A to Z দেখানো হবে যে কি কি করলে আপনারা monetization পাবেন বা কোন কোন কাজ করলে আপনারা monetization পাবেন। যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ফেসবুকে monetization করতে হলে আমাদের প্রফেশনাল একটি ফেসবুক পেজ দরকার হবে, মানে ফেসবুক পেজ লাগবে একটা। এই monetization কিন্তু পার্সোনাল আইডি দিয়ে হবে না, এই জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজ দরকার হবে। সো আমরা প্রফেশনাল ভাবে একটি ফেসবুক পেজ খুলবো। সো খোলার পরে আমাদের পরের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করতে হবে, মানে আমাদের প্রতিনিয়ত ফেসবুকে পেজে পোস্ট করতে হবে, ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে, রিলস ভিডিও আপলোড দিতে হবে, মানে প্রত্যেকদিন, এক কথায় আমাদের প্রত্যেকদিন কাজ করতে হবে। যদি আমরা প্রত্যেকদিন কাজ করি তাহলে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি monetization পাওয়ার সম্ভাবনা আছে। তো 3 নাম্বার যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে কোনো কপিরাইট স্ট্রাইক থাকা যাবে না। সো আমরা অনেকেই আছে যে অন্যের ভিডিও কপি করে আপলোড দেই বা হচ্ছে অন্যের কন্টেন্ট আপলোড দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওতে রিউজ কন্টেন্ট আসে বা কপিরাইট স্ট্রাইক আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা monetization হবে না। সো 3 নাম্বারে কিন্তু আমাদের কপিরাইট থাকা যাবে না, আমাদের ভিডিওতে কোনো কপিরাইট থাকা যাবে না। সো 4 নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদের 10,000 ফলোয়ার্স লাগবে। সো আমরা যদি প্রফেশনাল ভাবে monetization অন করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের সর্বনিম্ন 10,000 ফলোয়ার লাগবে। তো 10,000 ফলোয়ার আমরা কিভাবে তৈরি করব সেটা নিয়ে একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো তারপর হচ্ছে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের লাস্টে 60 দিনের ভেতরে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। 60,000 মিনিট কি ওয়াচ টাইম আমাদের লাগবে, ঠিক আছে। সো তারপর হচ্ছে আমাদের সর্বনিম্ন হচ্ছে 5টা ভিডিওতে, মানে 1 মিনিট করে থাকতে হবে ভিডিওটা, মানে ভিডিওটা 1 মিনিট করে আপনাদের থাকতে হবে। ওই 5টা ভিডিওতে আপনাদের 30,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। 30,000 মিনিট কি লাস্টে 60 দিন ওয়াচ টাইম লাগবে। সো monetization পাওয়া যায় খুব কঠিন ব্যাপার সেটা না, আবার যে খুব সহজ ব্যাপার সেটাও না। তো আপনাদের একটু কষ্ট করতে হবে বা হচ্ছে আপনাদের এই রুলস গুলা মেনে কাজ করতে হবে, যেন আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনাদের ভিডিওতে কপিরাইট যেন না আসে বা কপিরাইট ইস্যু যাতে না আসে, সেটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজে monetization গুলা করতে পারবেন। তো আবারও সংক্ষেপে আমি একটু বলে দেই আপনাদেরকে যে আমাদের একটি ফেসবুক পেজ লাগবে, তারপর হচ্ছে আমাদের 10,000 ফলোয়ার লাগবে, তারপর হচ্ছে কপিরাইট স্ট্রাইক ছাড়া ভিডিও লাগবে, তারপর হচ্ছে আমাদের 30,000 মিনিট ওয়াচ টাইম থাকা লাগবে 5টা ভিডিওতে 1 মিনিটের ভিডিও, তারপর হচ্ছে লাস্টে 60 দিনে আমাদের 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। এই কয়টা জিনিস আমাদের পূরণ হলেই কিন্তু আমাদের monetization হয়ে যাবে, মানে monetization চলে আসবে, কিন্তু খুব সহজেই কিন্তু monetization চলে আসবে। সো অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাদেরকে ভুলভাল বোঝায়, এই করতে হবে সেই করতে হবে, কোনো কিছু না। আপনাদের যেই কয়টা বিষয় বললাম সেই কয়টা বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন বা সেই কয়টা বিষয় মেনে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু খুব সহজে monetization আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।